হ্যালো এভরিওয়ান, আমি Moumita and welcome to Moumita's Shorts and vlogs. সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আজকে পিকনিকের উদ্দেশ্যে।
চলো যাও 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 যাও, চলো যাও বাচ্চাগুলো সব।
যাচ্ছি রানাঘাটেই, আর কথা বলতে বলতে পৌঁছেও গেছিলাম। সকাল সকাল পৌঁছে গিয়ে সবাই মিলে একটু ব্রেকফাস্ট করে নিলাম। আজকে আমরা কয়েকজন ফ্রেন্ডরা মিলে পিকনিকে, এখানে শুধু আমরা কয়েকজন না, আরও অনেকে আছে। তারপর আমরা বাস একটু নিজেদের মধ্যে সময় কাটাচ্ছিলাম। এখানে বাচ্চারা একটু খেলা করতে লাগলো, তার ফাঁকে আমরা সবাই একটু ডান্সও করে নিলাম। তারপর ওদিকে না অনেক সুন্দর সুন্দর মাঠ ছিল, সর্ষে ক্ষেত, অনেক কিছু ছিল, সেখানে আমরা একটু ঘুরতে গেছিলাম।
একবার দেখো কি দারুণ ভিউটা আসছে না?
দেখো, নতুন বছরে এটাই আমাদের ফার্স্ট পিকনিক ছিল সমস্ত ফ্রেন্ডরা মিলে।
এই এগো এগো।
আর দিনটা বেশ মোটামুটি সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালোই গেল। এখানে বাচ্চারা খেতে বসলো, ওদেরকে খাওয়ানো দাওয়ানোর পরে নিজেদের খাওয়া দাওয়া সেরে পিকনিকটাও শেষ হলো।
তারা।
আর আজকে আমার ভিডিওটাও এখানেই শেষ হলো। ভালো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।